ইটালিতে আসবেন, ইটালির ফ্লোসিতে দু হাজার তেইশ সালে এবং দু হাজার চব্বিশ সালে নুলস্তার জন্য আবেদন করেছেন, ইটালিতে আসবেন সেই জন্য অনেকেরই নুলস্তা ওঠে নাই। অনেকের পাঁচ মিনিট, সতেরো মিনিট, বিশ মিনিট, দশ মিনিট, আরও কম সময়ের মধ্যেও আবেদন হয়েছে, কিন্তু এখনও নুলস্তা ওঠে নাই। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম। আজকের ব্লগে বলবো যে নুলস্তা যারা আবেদন করেছেন কম মিনিটের মধ্যে তাদের নুলস্তা ওঠে নাই এবং বেশি মিনিটের মধ্যে যারা আবেদন করেছে অনেকেরই নুলস্তা উঠেছে। এইসব নিয়ে আজকের ব্লগটি। যদি ভালো লাগে অবশ্যই ব্লগটি সবার মাঝে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন। Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ। তো তার আগে বলে নিই যে আমি একটা ভালো সুন্দর জায়গায় আছি। এই যে দেখেন ছোট্ট মানে ইয়ে সিস্টেম, পার্কের মতনই, কিন্তু পার্ক না, জায়গাটা খুব সুন্দর। তো যাই হোক, যারা দু হাজার তেইশ সালে নুলস্তার জন্য আবেদন করেছেন আপনারা জানেন যে দু হাজার তেইশ সালের নুলস্তা যারা সিজনালে যারা আবেদন করেছেন অনেক নুলস্তা বের হয়েছে। আবার অনেকে এইসব নুলস্তা নিয়ে কিন্তু ভিএফএস গ্লোবালে জমা অলরেডি করেছে। অনেকের নুলস্তার আপডেট যে যারা মানে সতেরো মিনিটে, পাঁচ মিনিটে, চার মিনিটে, বেশিরভাগই এক থেকে বিশ মিনিটে যারা আবেদন করেছেন নয়টা বেজে, তাদেরই মেসেজ বা কমেন্টস বেশি। তো তাদের ক্ষেত্রে আমি বলবো যে ভাই, আপনারা যারা আবেদন করেছেন তেইশ সালে, জানি না আপনাদের নুলস্তা উঠবে কি উঠবে না, কারণ হান্ড্রেড পারসেন্ট শিওর আপনি যার মাধ্যমে আবেদন করেছেন ওই ব্যক্তিও বলতে পারবে না যে আপনার নুলস্তা উঠবে। তো অর্থাৎ আমরা যারা ভিডিও করি বা আমি ভিডিও করি আপনাদেরকে একটু জানাই যে ইটালির পরিস্থিতি বা কোন ক্ষেত্রে আসলে ভালো হবে, এতটুকুই। তো ইনশাআল্লাহ আপনি ধৈর্য ধরেন, যার মাধ্যমে আবেদন করেছেন তাকে বলেন, সে কি বলে দেখেন, কারণ অনেক নুলস্তা উঠে গিয়েছে দু হাজার তেইশ সালের। তো নুলস্তা যদিও উঠবে, আরও এই চব্বিশ সালেও উঠবে, তবে এমন না যে আহামরি কিছু নুলস্তা উঠবে, এমনটা না। খুব কম সংখ্যক মানুষই নুলস্তা পাবেন যাদের ভাগ্য ভালো, যাদের মালিক ভালো। মালিক আপনাদের জন্য মানে ইটালিতে নিয়ে আসবার নিয়ে আসার জন্য আপনার জন্য যা যা করার দরকার তিনি করতেছে, শুধু তারাই আসতে পারবেন, এটা মনে রাখবেন। আর দুই নম্বর ফাঁদ থেকে দূরে থাকবেন, টাকা পয়সার লেনদেন করবেন না। এই এখন ডিজিটাল সময়ে এসেও যদি আপনারা কোনো প্রবলেমের মধ্যে পড়েন তাহলে আর কি বলবো, বলার কিছু থাকে না।
দু হাজার চব্বিশ সালে যারা আবেদন করেছেন নুলস্তা, অনেক নুলস্তায় উঠেছে, তবে নুলস্তা উঠতেছে, তেইশেরও উঠতেছে, চব্বিশেরও উঠতেছে। চব্বিশের নুলস্তা একটু বেশি উঠতেছে। আবার মনে করেন না যে আহামরি কোনো নুলস্তা উঠতেছে, আহামরি কোনো নুলস্তা উঠতেছে না, বাস সামথিং কিছু নুলস্তা উঠতেছে। যেসব নুলস্তা ওঠার প্রয়োজন সেসব নুলস্তায় উঠতেছে। তো নুলস্তা প্রায় সব জায়গা থেকেই দু চারটা করে উঠতেছে। তবে এই নুলস্তাগুলো, চব্বিশের নুলস্তাগুলো আশা করা যায় যে আপনারা পঁচিশও অনেকেই নুলস্তা পাবেন, মানে দু হাজার পঁচিশ সালেও অনেকেই নুলস্তা পাবেন, এটা আশা করা যায়। আর একটা কথা সবসময় বলি যে আপনারা একটু সতর্ক হন। সতর্ক, আপনার সতর্কর মাধ্যমে দ্বিতীয় পার্সন যেই আসতে ইচ্ছুক বা আসবে তিনিও সতর্ক হতে পারবে। দু হাজার পঁচিশ সাল নিয়ে অনেকের টেনশান, অনেকের কথা যে ভাইয়া দু হাজার পঁচিশ সালে নুলস্তার জন্য আবেদন করলে কি পরিস্থিতি হবে, বিশেষ করে স্পন্সর। তো আপনারা যারা স্পন্সর বা ডোমেস্টিক বা সিজনালে যারা আসবেন, হয়তো বা সিজনাল একটু বেশি, মানে কোঠার পরিমাণ বেশি, তারপর স্পন্সর এবং তারপর ডোমেস্টিক। তো আপনারা যে ক্ষেত্রেই আবেদন করেন চেষ্টা করবেন সুন্দরভাবে দেখে শুনে আবেদন করার। আবেদন করার করার পরে এখানে এসে যাতে ডকুমেন্টস করতে পারেন, কাজকর্ম করতে পারেন, এই কামনাই সব মানে সবাই করবেন। নুলস্তা যারা আপডেট জানতে চেয়েছেন, এটাই ছিল যে নুলস্তা উঠতেছে দু হাজার তেইশের আপডেট যেটা, যে এখন বর্তমানে খুব কম পরিমাণ নুলস্তা উঠবে, কারণ বেশ পরিমাণ নুলস্তা উঠে গিয়েছে। আর ভয়ের কোনো কারণ নেই। আমি আপনাদেরকে বলতে চাই যে ভয়ের কোনো কারণ নেই। যারাই ভয় করতেছেন যে নুলস্তা উঠবে কি উঠবে না বা কি হবে, এরকমটা অনেকেই প্রশ্ন করতেছেন, তাদের প্রশ্নের একটাই উত্তর, দেখেন ইটালিতে ইটালিয়ান মালিক যদি ভালো হয়, যদি সে চায় যে আপনি দিয়ে সে কাজ করাবে, তাহলে মনে রাখবেন যে আপনার নুলস্তা উঠবে ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। তো নুলস্তা উঠবেই। আর যদি সে মানে আপনার আপনি যার মাধ্যমে আবেদন করলেন, যে বাংলাদেশের মাধ্যমে বা যার মাধ্যমে আবেদন করলেন, আপনি তো আর ডাইরেক্টলি মালিকের মাধ্যমে আবেদন করতে পারেন নাই, আপনার জন্য আপনার হয়ে যে কোনো কেউ আপনার জন্য আবেদন করে দিয়েছে, মালিক মানে ধরে যেটাই হোক বলে করে আবেদন করে দিয়েছে। তো সেই মধ্যস্থস্থলী মানে যাই আবেদন করে দিল, সে যদি ভালো না হয় তাহলে আপনার নুলস্তা উঠবে না, আপনি এটা মনে রাখবেন। যত ব্লগ করেই আমরা বলি বা যেটাই বলি, আমরা তো আর এই দেশের মানে কি বলবো, যাই হোক, এমন কোনো কিছু না যে আমাদের কাছে সব সময় সব কিছুর খবর থাকে। আপনারা মনে রাখবেন ইউটিউবিং যারা করে তারা সামথিং কোনো কিছু জানে আর সেসব বিবেচনায় করেই বলার চেষ্টা করে। বা যারা আবেদন করে অনেকেই মেসেজ দেয়, কমেন্টস করে বা সামথিং কিছু মানে জানা থাকে, তারা এইসব জানি ভিডিও করে, এটা মনে রাখবেন। আর সবার কথা আমি বলবো না, যাই হোক আমার কথা আমি বললাম যে এইটাই হচ্ছে মূল বিষয়। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন কোন বিষয় জানতে চান, আমি বলার চেষ্টা করব। আর ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর যারা চেষ্টা করেও বিফলে গিয়েছে, পারেন নাই, তারা দু হাজার পঁচিশ সালে যদি বাংলাদেশি থাকে, আমরা যদি আবেদন করতে পারি, আপনারা আবার আবেদন করবেন, প্রস্তুতি নিয়ে নেবেন। এখন থেকে প্রস্তুতি নেন, কার মাধ্যমে করবেন, কারণ এখনও অনেকটা সময় বাকি আছে। প্রস্তুতি আপনারা নিয়ে রাখেন, ভাষা একটু শিখেন, ইটালিয়ান ল্যাঙ্গুয়েজ এটা মাস্ট, মানে ইম্পর্টেন্ট। আর কাজ, যেই কাজের মাধ্যমে ইটালিতে আসবেন ওই কাজ অবশ্যই অবশ্যই শিখবেন। আর আপনারা কি জানতে চান আবারও বলবো, কমেন্টসের মাধ্যমে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।